আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। Akash Furniture পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যাই হোক কলিজার ভাই বোনেরা, আজকে দেখাবো 3 মিনিটের একটা লাইভ ভিডিও। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আজকে শুধু খালি শর্ট ভিডিও, শুধু খালি কাঠ দেখাবো।
মানে শর্ট ভিডিও। হ্যাঁ,
ফুল বক্স কাঠ নিতে পারবেন 20,500, 20,500, 3 ইঞ্চি থিকনেস।
20,500, 3 ইঞ্চি বেশি।
সেমি বক্স নিতে পারবেন মাত্র 16,500, 16,500।
এটা 16,500,
এটাও 16,500।
এটা 16,500, এটা 16,500,
এই একটা খাট আছে, এটাও 16,500। এই একটা খাট আছে সেম পাঙ্কা 17,500।
সেম পাকা 17,500,
এই একটা খাট আছে 16,500, এটাও 16,500।
এটা 16,500, এটা 16,500,
এটা সেম পাঙ্কা আকাশমণি কাঠের 17,500, এটা 16,500।
17,500,
এই একটা খাট আছে 16,500, 16,500।
এটাও 16,500। একটু আসতে, হ্যাঁ 16,500,
এই একটা খাট আছে 16,500।
এটা 16,500।
হ্যাঁ, এটাও 16,500। গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
আচ্ছা আচ্ছা,
এই একটা খাট আছে, এটাও 16,500।
এটাও 16,500।
এই একটা খাট আছে, এটাও 16,500। এই একটা খাট আছে, এটাও 16,500। প্রতিটা মাল থিকনেস থাকবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি করে নিচ পর্যন্ত।
3,
এই যে দেখেন দর্শক, পাটা চাপান, পাটা চাপান, পাটা চাপান। এই যে দেখেন, এই যে দেখেন, প্রতিটা মাল তলা তলা যা আছে উঠে আয় পড়েন, উঠে আয় পড়েন, উঠে আয় পড়েন, ভাঙবো না, উঠে আয় পড়েন, ভাঙবো না।
এই পুরা শাড়ি কাঠের।
প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে 20 বছর। এটা 16,500।
এটা 16,500,
এই একটা আঁচল কাঠ আছে, এটা 16,500।
এটা 16,500,
এই একটা কাঠ আছে, এটাও 16,500। এই একটা ফুল বক্স কাঠ দর্শক মন্ডলী দেন, এটাও 20,500, 3 ইঞ্চি থিকনেস থাকবে, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
3 ইঞ্চি বিক্রি থাকবো
এই একটা কাঠ আছে, এটা 16,500। এই একটা কাঠ আছে, এটা 16,500।
16,500। এদিকে
যাই দর্শক মন্ডলী, খাটের কিন্তু অভাব নাই, একটা মেলার মতন খাট দেখেন, হাজার হাজার খাট। এই যে দেখেন হাজার হাজার।
অনেক,
এটা হলো সেম পাঙ্কা 17,500।
এটা 17,500,
হ্যাঁ, এই একটা সুদা পাঙ্কা, এটা 16,500।
16,500,
এই একটা খাট আছে কম কাটিং এর উপরে, এটা 16,500।
16,500,
এই একটা খাট আছে, এটাও 16,500। এই একটা খাট আছে, এই একটা খাট আছে, এটাও 16,500।
16,500, এটা 16,500।
তারপর এটাও 16,500।
আচ্ছা,
গ্যারেন্টি থাকবে 20 বছর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।
সময় আসছে
আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন। আর আমরা হ্যান্ড ক্যাশ টাকা বাকি টাকি করি না, ডেলিভারি চার্জ ফ্রি দিই না। এই টাকা অনলি 16,500।
অনলি 16,500,
এই টাকা এটা অনলি 16,500।
এটা 16,500,
ফিটনেস থাকবে প্রতিটা মাল 3 ইঞ্চি। এই একটা কাঠ আছে, এটাও 16,500।
এটা 16,500,
এই একটা দুই চাক্কি মডেল, এটা চুরি মডেল বলে, এটাও 16,500।
এটা 16,500।
এরপরে এইদিকে একটা কাঠ আছে, এটাও 16,500 টাকা করে পাইকারি দাম। অভাব নাই, হাজার হাজার মাল, হাজার হাজার মাল।
পাইকারি দাম 16,500 টাকা করে।
দর্শক মন্ডলী, যদি ভালো লাগে অবশ্যই আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আপনারা জানেন কেরানীগঞ্জ হলো পাইকারি দোকানের সম্পূর্ণ পাইকারি মাল সেল হয় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারাও আইসা দেখিয়া নিয়ে যাবেন পাইকারি দামে, একদম এক রেটে নিতে পারবেন পাইকারি দামে। দেখেন অভাব নেই, এটা হচ্ছে দেখতে আমাদের শুরু। এই যে।